রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। আমি সুস্মিতা চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে একটা দারুণ জিনিস share করব। সেটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী পিঠা, সেটা হচ্ছে পোড়া পিঠা। এই পিঠেটা হচ্ছে আমার দিদা আজকে বানিয়ে দেখাবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে কিন্তু ভুলো না। তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমাদের ছোটোবেলায় যখন এই পিঠেটা মা বানাতো তখন রাতের বেলাতে তো মানে কখন ঘুম ভাঙবে সকালে, খুব ভোর ভোর সেদিন ঘুম ভেঙে যেত যে কখন সকালে উঠে পোড়া পিঠাটা হাতে পাবো, অধীর আগ্রহে অপেক্ষা করে থাকতাম। এই পিঠেটা দেখতে কত চমৎকার হয়েছে দেখো, পুরো মানে এক কথায় বলতে গেলে কেকের মতো দেখতে কিছুটা, যদিও বা কেকের মতো অতটা নরম তুলতুলে হয় না, এই পিঠেটা একটু শক্ত টাইপের হয়। আর এটাতে হচ্ছে প্রথমেই আমি চাল গুঁড়ো করে রেখেছিলাম। এর কী কী উপকরণগুলো লাগবে সেটা একটু বলে দিই। চাল গুঁড়ো লাগবে, লাগবে চিনে বাদাম, আর লাগবে কিশমিশ, একটা তালের পাল্প লাগবে, আর লাগবে চিনি। চিনে বাদামের পরিবর্তে তোমরা চাইলে কাজু বাদামও এখানে ব্যবহার করতে পারো। যেহেতু ভগবানের ভোগে দেওয়া হবে সেই জন্য দিদা হচ্ছে মুখে কাপড় বেঁধে করছে। প্রথমে হচ্ছে এই যে চালের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছে। চালটা আমি আগের দিন সন্ধেবেলাতে গুঁড়ো করে রেখেছিলাম, এটা দুপুরবেলাতে বানাচ্ছে। তো চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছে, আর তারপরে হচ্ছে দিয়ে দেবে তালের পাল্প আর বাদাম, কিশমিশ, চিনি সমস্ত কিছু দেবে, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখানোটা একদম শক্ত হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তো সেই জন্য এখানে একটু জল ব্যবহার করতে হচ্ছে। ব্যাটারটা একটু হালকা হবে, কিছুটা পরিমাণে জল দিয়ে দিল, ওই ধরুন একটা ছোট বাটির হাফ বাটি মতো। এবার ব্যাটারটাকে আরও ভালো করে মাখিয়ে নিচ্ছে, মানে ব্যাটারটাকে এক কথায় হালকা করে নিতে হবে। তো ব্যাটারটা এইবারে রেডি হয়ে গিয়েছে। আর একটা কড়াইতে আগে থেকে ছাই মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে 3-4টে কলা পাতা দিয়ে দিয়েছি।
সে বাটিটা কি হলো তো কড়াইতে একটু জল দিতে হবে।
আর কড়াইতে এই সময় কলা পাতার নিচে থেকে একটু জল দিয়ে দিতে হবে, মানে কিছুটা একটু ভাপটা আসবে সেই জন্যে।
সে বাটিটা কই?
আর এবারে ব্যাটারটাকে ঢেলে দেওয়া হলো, আর ওপর থেকে কয়েকটা ছোট কচি কলা পাতা দিয়ে দেওয়া হলো, মানে এর ওপরে। এবার উনুনে কড়াইটা বসিয়ে দিল, আর ওপর থেকে হচ্ছে আগুন দিয়ে দিচ্ছে। এখানে ঘুঁটে জাল দেওয়া হয়েছিল, তো সেই মানে ঘুঁটেগুলোকে কলা পাতার ওপরে দিয়ে দিল কড়াইয়ের ওপর থেকে। আর উনুনেও একটু জাল দিচ্ছে সেই সাথে সাথে। এবার এটা হচ্ছে খুব ঢিমে হালকা আছে, বসে বসে 2 থেকে 3 ঘন্টা মতো এই পিঠেটা এইভাবে হবে, ঢিমে আছে এটা রান্না হতে থাকবে। তো 3 ঘন্টা বাদে পিঠেটাকে এইবারে খোলা হচ্ছে। দেখা যাক পিঠেটার এবার অবস্থা কি, কেমন হলো পিঠেটা এবার চেক করা হবে।
তো এই যে সমস্ত ছাইগুলোকে নামানো হচ্ছে, আর কলা পাতাগুলো একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে। যেহেতু নাম পোড়া পিঠে, সেহেতু সব কিছু তো পুড়বে, এটাই হচ্ছে স্বাভাবিক ব্যাপার। আর খুব এক্সাইটেড পিঠেটা দেখে, এই যে একদিক থেকে দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। আমি দিদাকে জিজ্ঞাসা করলাম, সবার বাড়িতে তো ধরো উনুন নেই, যারা শহরে থাকে তারা কিভাবে এই পিঠেটা বানাবে? তো দিদা বললো এটা গ্যাস ওভেনেও বানানো সম্ভব, কিন্তু উনুনে যতটা সুন্দর দেখতে হয় আর যতটা টেস্টি হয়, গ্যাস ওভেনে বানালে অতটা সুন্দর হবে না, কিন্তু হবে।
থালায় রাখবো তাহলে।
তো ভিডিওটা আজকে ছিল এই পর্যন্ত। আর এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
নামানো হয়ে গেছে।
যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখা হবে আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, টাটা, বাই।